গুড মর্নিং বন্ধু, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো আর আমিও ভালো আছি। লাইফ অফ চ্যানেলে তোমাদেরকে welcome জানাই। বন্ধুরা, আজকে সকাল সকাল উঠে পড়েছি কারণ আজকে হচ্ছে বাপির জন্মদিন। বাপি অর্থাৎ আমার শ্বশুরমশাই। তো আজকে তো কিছু খাবার দাবার স্পেশাল কিছু হবেই, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা খালি দেখতে থাকো। হ্যাঁ, তো আমি ফার্স্টে দেখো গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি, দিয়ে এবার কড়াটা বসিয়ে দিলাম। এবার তার মধ্যে যেগুলো মামুনি কেটে রেখেছে যে আনাজগুলো, সেগুলোকে আমি ভালো করে ধুয়ে নেবো। এর মধ্যে আছে বেগুন, তারপর তোমার কুমড়ো আর আছে উচ্ছে। তো এই কটাই মামুনি কেটে রেখেছিলো, তারপর আমি বাদবাকিগুলো কুটবো। তো দেখো এখানে আমি আর একটা ফুলকপির তরকারিটা মামুনি বসিয়ে রেখে গেছে। তো এখানে দেখো, এখানে আমি মাছটাকেও ভালো করে ধুয়ে রেখে গেছে, ওটাকে আমি নুন আর হলুদ মাখিয়ে রেখে দেবো। রেখে দিয়ে আমি কড়ার মধ্যে তেল দিয়ে মাছটাকে ভাজা শুরু করে দেবো। আমার ওই ভাজাভুজিগুলো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এরই মধ্যে এই দেখো আমি হলুদটা দিয়ে দিচ্ছি, কারণ ফটাং ফটাং করে ছেটকাবে, আমার খুব ভয় লাগে এই জিনিসটা। তাই জন্য আমি এর মধ্যে হলুদ দিয়ে নিলে মোটামুটি ছিটকানোটা কম হয়। তো তেলটা যাতে না ছিটকায় আমি হলুদটা দিয়ে নিয়ে মাছগুলোকে কড়ার মধ্যে ছেড়ে দিলাম। এরপর মাছগুলোকে ভাজতে দেবো, এপিট ওপিট করে মাছগুলো ভাজা হয়ে গেলে মাছগুলোকে তুলে রেখে কারি করব। তো এরই মধ্যে দেখো আমি এখানে পায়েসের দুধটা বসিয়ে দিয়েছি। এবার পায়েসের মধ্যে একটু এলাচ দিয়ে ভালো করে পায়েসটাও করে নেবো। আর তারই মধ্যে চলে এসেছে আমার বরকর্তা মশাই। এবার শুরু করে দেবে এইটা করো এইটা করো সেইটা করো। উফ, আমার মাথাটা পুরো একদম জ্বালিয়ে খায়। এই দেখো এখানে দেখো শুরু করে দিয়েছে, আমি করছি আর ও এসে খুন্তি নাচতে শুরু করে দিয়েছে। আবার বলছে এটা ও তোমার কাছে ভিডিও চলছে? আমি বলছি হ্যাঁ হ্যাঁ ভিডিও চলছে। তারপর দেখো এখানে কত ধরনের করবে, এখানে বলছে যে একবার আলো আসছে না, আবার দরজা বন্ধ করছে, জানলা বন্ধ করছে, আবার জানলা খুলছে, এইসব করছে আর আমাকে জ্বালিয়ে খাচ্ছে। ব্যাস বড় রাঁধুনি এসে গেছে। এবার রান্নাটা তো ওই করতে পারে, কিন্তু না আমি যদি চলে যাই সেটাও হবে না, আমাকেও রান্না করতে হবে, ও রান্না করবে। সেটা কখনো হয় বলো? একটা রান্নাঘরে দুজনে মিলে রান্না করা যায়? আর রান্নাঘরটা এমনিতেই ছোটো, তো তাই জন্য রান্নাঘরে রান্না করতে অসুবিধা হয়। আর সমানে ও এটা করো ওটা করো সেটা করো জ্বালিয়েই খাচ্ছে। আর দেখো ও কিন্তু রান্না কিন্তু ভালোই করে। আমার এক এক সময় মনে হয় আমি রান্না থেকে ছুটি নিয়ে ওকেই রান্নার দায়িত্বটা দিয়ে দিই। আর দেখো মোটামুটি আমার রান্না কমপ্লিট আছে, কী কী ভাজাভুজি সব কিছু হয়ে গেছে। আর এখানে মিষ্টি আছে, চাটনি আছে, পায়েস আছে, এখানে একটা পোনার কারি আছে, আর এখানে চিংড়ি মাছ, আর হচ্ছে তোমার পমফ্রেট মাছ, আর হচ্ছে বাঁধাকপির তরকারি, ডাল, এই সমস্তই হয়েছে। মানে 5 রকম ভাজা করেছি, 3 রকম তো তোমাদেরকে বলেছি, আর করেছি হচ্ছে ফুলকপি আর আলু ভাজাটা এক্সট্রা করলাম। আর পায়েসটা দেখো আমি এখন বাপির হাতে তুলে দেবো। আমি পায়েস দিলাম এবারে, মানে আমার বিয়ের পর আমি পায়েস দিলাম, নাহলে কৌশিক দেয়, কারণ আমার ঠাকমা শাশুড়ি এখানে থাকে না, মানে এই বাড়িতে থাকে না, অন্য বাড়িতে থাকে। তো দেখো এখানে আমি পায়েস আর একটু দই বাপির মুখে দিয়ে দিলাম। তো এবার শুরু হয়ে গেল বাপির খাওয়া দাওয়া। তো বাপি তো জানি না কতটা কি আনন্দ পেয়েছে, মনে হয় ভালোই আনন্দ পেয়েছে। আর এই দেখো এখানে এইসব জিনিসগুলো কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা অবশ্যই জানিও। আর যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। ভালো থাকবে, সুস্থ থাকবে।